শুধুমাত্র আমরা একটা চর মারতে গিয়েছিলাম তাকে, নেতাকে, যিনি কন্টিনিউ পিএইচইর জল বন্ধ রেখেছেন দীর্ঘদিন ধরে। কি করেনি তৃণমূল কংগ্রেস? কিশোরপুর ১ নম্বর অঞ্চলে পঞ্চায়েত নির্বাচনে বোর্ড গঠনের সময় 2023 আমি গিয়েছি, আমার গাড়ি ভাঙচুর করেছে।
খানাকুলে এমএলএর গায়ে হাত দেওয়া হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আরে জবাব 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 চাই। আরে তৃণমূলের চামড়া, আরে তৃণমূলের চামড়া।
তৃণমূল কংগ্রেসের নেতা রাঙার নেতৃত্বে, নইমুল হকের নেতৃত্বে এসে আমার ওপরে অত্যাচার করা হয়, আমার পিঠে লাঠি দিয়ে মারা হয়।
সেখানে মেশিন উঁচিয়ে ওনার যে সিকিউরিটি রয়েছে তাদেরকে, আমাদের ক্যান্ডিডেটদেরকে ভয় দেখাচ্ছিল, তাই জনগণ ওনার প্রতি বিক্ষোভ দেখিয়েছে। এতে যদি প্রশাসন যা ব্যবস্থা নেবার নেবে, আমি খালি অনুরোধ করব এবং ওই বিধায়ককে সতর্ক করব, আগামী দিনে মেশিন উঁচিয়ে কেন্দ্রীয় বাহিনী দেখিয়ে খানাকুলের মানুষকে দমিয়ে রাখা যাবে না।
জানা গেছে, আজ বৃহস্পতিবার খানাকুল বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ কিশোরপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে তাদের পাঁচজন নির্বাচিত প্রতিনিধিকে নিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানে যাচ্ছিলেন। সেখানেই তাদের আটকে দেওয়া হয় ও আক্রমণ করা হয় বলে অভিযোগ। যে তৃণমূলের লোকজন তাদের আটকে দিয়ে বিধায়কের গাড়ি ভাঙচুর করে, বিধায়ককে মারধর করে, তার গাড়ি চালককেও মারধর করে, পাশাপাশি বেশ কয়েকজন।
সময় 2023 খানাকুল বাজারে মুড়ি মুড়কির মতন বোমা ফাটিয়েছিল তৃণমূল কংগ্রেস নেতারা। ব্যবসাদারদের দোকান জ্বলে যেতে পারত। আর ঠাকুরানীচক অঞ্চলে গুলি চালানো হয়েছিল। আর ঠাকুরানীচক অঞ্চলে গুলি চালানো হয়েছিল।
গুলিটা লাগতো তাহলে তো আমার মেয়ে জামাই খুন হয়ে যেত বলুন।
বিজেপির মণ্ডল সভাপতি বাড়ির লক্ষ্য করে বোমাবাজি, চলল গুলি। প্রতিবাদে পথ অবরোধ বিজেপির। ঘটনাটি ঘটেছে খানাকুলের ঠাকুরানী চক এলাকায়। অভিযোগের তীর তৃণমূলের দিকে, যদিও অভিযোগ অস্বীকার করছে তৃণমূল। জানা গেছে, খানাকুলের ঠাকুরানী চক বিজেপি মণ্ডল সভাপতি সুদীপ বেড়ার বাড়িতে মঙ্গলবার গভীর রাতে হামলা চালানো হয়। সুদীপের পরিবারের দাবি, বাড়ির যে ঘরে সুদীপ রাতে থাকে সেই ঘরের জানলা লক্ষ্য করে গুলি চালানো হয়। যদিও ঘটনার দিন রাতে সুদীপ বাড়িতে ছিল না, ওই ঘরে তার বোন শিউলি ও তার স্বামী পিন্টু ঘোষ শুয়েছিল। অল্পের জন্য রক্ষা পান তারা। গুলিটি জানালা দিয়ে পাশের দেওয়ালে রাখা একটি বাড়িতে ব্যবহৃত বাসনে আঘাত করে। লক্ষ্যভ্রষ্ট হয়ে বোমাবাজি করতে করতে এলাকা ছাড়ে দুষ্কৃতীরা বলে স্থানীয়দের দাবি। এদিন সকালে ঘটনাস্থল থেকে পুলিশ একটি গুলির খোল ও কিছু নাফাটা তাজা বোমা উদ্ধার করেছে। ঘটনার প্রতিবাদে এদিন ঠাকুরানীচক এলাকায় বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে বিজেপি কর্মীরা। যদিও বিষয়টির সাথে তৃণমূল জড়িত নয়, বিজেপির গোষ্ঠী কন্দলের জেরেই এই ঘটনা বলে দাবি তুলেছে তৃণমূল। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আপনাদের সকলেই জ্ঞাত আছেন যে নতিবপুর ২ নম্বর অঞ্চলে পঞ্চায়েত ভোটের দিন তৃণমূল কংগ্রেস নেতারা গুলি চালিয়ে ভারতীয় জনতা পার্টির দুজন কার্যকর্তাকে গুলি করেছিল। একজনের এই সাইড দিয়ে গুলি ঢুকেছে আর এই সাইড দিয়ে বেরিয়েছে, কোনো রকমে ছেলেটা প্রাণে বেঁচে আছে।
মেরেছে, এদিক লেগেছে। হ্যাঁ, গুলি বেরিয়ে গেছে, তবুও মানে এফার করেছে পেটের এটা করার জন্য, সেটা করতে আরামবাগ পাঠাচ্ছে। ঠিক আছে। আমাদের ভোট চলছিল খুব ভালো মতন, কোনো ইয়ে থাকে না, কোনো গন্ডগোল নেই, কে তৃণমূলকে বিজেপিকে সিপিএম কেউ দেখা দেখিনি। খুব সুন্দর ভোট হচ্ছিল। কোথা থেকে না ডুম থেকে লোক আসলো, এসে সব লাঠি ফাটি বার করিয়ে ভোটের এটা ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর আমরা লোকগুলোকে চিনতে পারি না, সব মুখ বাঁধা। তারপরে আমাদের মানে তৃণমূলেরও ছেলে ছিল, বিজেপির ছেলে ছিল, ওদিন তাড়া করতে বেরিয়ে গেল। বেরিয়ে যেতে এবারে এমন উপাতে মানে গুলি চালালো, পুরো এই অবস্থা।
কোথায় লেগেছে গুলিটা?
পিঠে লেগে এদিক দিয়ে বেরিয়েছে, পেট দিয়ে বেরিয়েছে।
কোন দিকে? পিঠে লেগে পেট দিয়ে বেরিয়ে?
যাকে লেগেছে তার নাম কি?
ওর নাম কাজল পাঁজা, বাড়ি নতিবপুর, নতিবপুর বাজার।
আর ঘটনাটা কোথায় ঘটেছে? নতিপুর বাজারে।
গুলিটা কারা চালিয়েছে?
ওইটা আমরা চিনতে পারি না।
দেখুন, খানাকুল জুড়ে তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস মানুষ সবাই জানে, কেউ ভুলে যায়নি। আজকে যে ঘটনাটা নিয়ে তৃণমূল কংগ্রেস থানায় আসছে, শুধুমাত্র আমরা একটা চর মারতে গিয়েছিলাম তাকে, তৃণমূল কংগ্রেসের নেতাকে, যিনি কন্টিনিউ পিএইচইর জল বন্ধ রেখেছেন দীর্ঘদিন ধরে। কোনো সময় 20 মিনিটের জন্য পিএইচই জল দিচ্ছে, কোনো দিন দিচ্ছে না, 7 দিন 8 দিন জল দেওয়া হয়নি। তীব্র গরম, মা বোনেদের কষ্ট, প্রত্যেকটা অঞ্চলে এরকম চলছে। ইচ্ছাকৃতভাবে যেখানে যেখানে বিজেপি ভালো ফল করেছে সেখানে তৃণমূল কংগ্রেসের নেতারা জল বন্ধ করছে। এই জিনিস কখনোই মেনে নেওয়া যায় না। আমি আমার জন্য লড়াই করছি না, আমি লড়াই করছি খানাকুলের জনগণের জন্য। খানাকুলবাসীর মঙ্গল হোক, খানাকুলবাসীর ভালো হোক, খানাকুলবাসীর কোনো কষ্ট না হোক, সেটা আমি চাই। এই যে মুচিঘাটা, তার সঙ্গে গণেশপুর, আরও কয়েকটি ব্রিজে আমরা ফ্রি করে দিয়েছি। তৃণমূল কংগ্রেস নেতারা বিভিন্ন জায়গায় বক্তব্যে তুলে ধরছে, বিধায়ক ফ্রি করে দিয়েছে, বিধায়ক ফ্রি করে দিয়েছে। আচ্ছা, সত্যি কথা বলুন তো, আমি কি কোনো ভুল করেছি? খানাকুলবাসীকে আমি প্রশ্ন করতে চাই, আমি কি কোনো ভুল করেছি? খানাকুলের মানুষের ওপর তৃণমূল কংগ্রেস যে বোঝা এতদিন চাপিয়ে রেখেছিল, কোটি কোটি টাকা প্রত্যেকটা ব্রিজ থেকে আদায় করে সেই টাকা লুটপাট হয়ে যেত, সেটাকে আমরা বন্ধ করেছি। পঞ্চায়েত সমিতি, খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতিতে যে গাড়ি চলতো, লক্ষ লক্ষ টাকা বিল হতো, কোনো সেখানে লগবুক ব্যবহার করা হতো না। আমরা সেই লগবুক চালু করেছি। দুর্নীতিকে আমরা বন্ধ করার চেষ্টা করছি। দুর্নীতির সাথে কোনোভাবেই আপোষ নয়, এটা আমি একদম পরিষ্কারভাবে সবাইকে জানিয়ে দিয়েছি। এটাই ভারতীয় জনতা পার্টি, এটাই বিজেপি, আর এটাই আমরা করে দেখাবো। আমি তৃণমূল কংগ্রেসের কতগুলো অত্যাচারের কাহিনী আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের সকলেরই মনে আছে, ঠিক 2019 লোকসভা ভোটের পর জাতীয় পতাকা উত্তোলন করতে গিয়েছিল বলে নতিবপুর 2 নম্বর অঞ্চলের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সুদর্শন প্রামাণিককে তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী কুপিয়ে কুপিয়ে খুন করেছিল। সেই স্মৃতি এখনও ভারতীয় জনতা পার্টি ভুলে যায়নি। অজয় প্রামাণিক 2021 বিধানসভা নির্বাচনের পর তৃণমূল কংগ্রেসের অত্যাচারে অত্যাচারিত হয়ে বাড়ি ছাড়া ছিল। তৃণমূল কংগ্রেস তাকে আত্মহত্যা করতে বাধ্য করিয়েছে। বিষ ঢেলে দিয়েছিল তৃণমূল কংগ্রেসের নেতারা মুখে তার।
সেই অজয় প্রামাণিক আমাদের ছেড়ে চলে গেছে। কালী সাঁতরা, রাজহাটি ২ নম্বর অঞ্চলের কালী সাঁতরা সক্রিয় কার্যকর্তা, একটা পুজোকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের নেতারা, হারমাদ বাহিনীরা কালী সাঁতরাকে পিটিয়ে পিটিয়ে তার কোমর ভেঙে দিয়েছিল, তার পুরো শরীর ঝাঁঝরা করে দিয়েছিল। দুদিন হাসপাতালে ভর্তি থাকার পর সেই কালী সাঁতরাকে আমরা হারিয়েছি। কি করেনি তৃণমূল কংগ্রেস? কিশোরপুর ১ নম্বর অঞ্চলে পঞ্চায়েত নির্বাচনে বোর্ড গঠনের সময় 2023 আমি গিয়েছি, আমার গাড়ি ভাঙচুর করেছে, পিছন দিক থেকে এমএলএকে মারা হয়েছে। পুলিশ প্রশাসন কোথায় ছিল? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে পুলিশ, কোনো স্টেপ নেয়নি। রাঙার নেতৃত্বে, তৃণমূল নেতা রাঙার নেতৃত্বে আমার গাড়ি ভাঙচুর করা হয়েছিল। সেদিনের ফুটেজ সবার কাছে আছে। আমার গাড়ি লক্ষ্য করে ঠাকুরানীচক অঞ্চলের কাঁচরা চৌমাথায় পেট্রোল বোমা ছোঁড়া হয়েছিল। গাড়ি সমেত আমাকে পুড়িয়ে মারার চক্রান্ত করেছিল তৃণমূলের নেতারা। সেখানে যুক্ত ছিল রাঙা আর সেই সঙ্গে সোনাচোর রমেন প্রামাণিক, দুজনে মিলে আমাকে হত্যা করার চেষ্টা করেছিল। একই রকমভাবে পঞ্চায়েত বোর্ড গঠনের সময় 2023 খানাকুল বাজারে মুড়ি মুড়কির মতন বোমা ফাটিয়েছিল তৃণমূল কংগ্রেস নেতারা। ব্যবসাদারদের দোকান জ্বলে যেতে পারত, বোমার বারুদ ছিটকে দোকানের ভেতরে ঢুকে গিয়েছিল অনেক দোকানে। দোকানদাররা, ব্যবসায়ীরা আঁতকে উঠেছিল তৃণমূল কংগ্রেসের নৃশংস অত্যাচার দেখে। সেদিন আমাদের কয়েকজন কার্যকর্তার মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল। সেই সঙ্গে কিশোরপুর অঞ্চলে আর ঠাকুরানীচক অঞ্চলে গুলি চালানো হয়েছিল। আপনাদের সকলেই জ্ঞাত আছেন যে নতিবপুর ২ নম্বর অঞ্চলে পঞ্চায়েত ভোটের দিন তৃণমূল কংগ্রেস নেতারা গুলি চালিয়ে ভারতীয় জনতা পার্টির দুজন কার্যকর্তাকে গুলি করেছিল। একজনের এই সাইড দিয়ে গুলি ঢুকেছে আর এই সাইড দিয়ে বেরিয়েছে, কোনো রকমে ছেলেটা প্রাণে বেঁচে আছে। অত্যাচার খানাকুলবাসী ভুলে যায়নি, সিপিএমের অত্যাচার এখান থেকে ভুলে যায়নি। সিপিএম এখানে এক কংগ্রেস কর্মীকে গরম রড দিয়ে পিছনে ঢুকিয়ে দিয়েছিল, গরম রড। সে যখন জল চাইছিল, সিপিএমের নেতারা তার মুখে পেচ্ছাপ করে দিয়েছিল। সিপিএমের অত্যাচার ভুলে যায়নি।
এই রাজহাটি মার্কেটে দোকান লুটপাট সিপিএমের নেতারা করেছিল, গুলি পর্যন্ত চলেছিল রাজহাটি মার্কেটে। আমরা সেটা হতে দিইনি। আমরা ব্যবসায়ীদের পাশে আছি। খানাকুল, রাজহাটি সহ প্রত্যেকটি ব্যবসায়ীদের পাশে আমরা রয়েছি। সেই সঙ্গে আপনারা সকলেই জানেন 2019 লোকসভা নির্বাচনে প্রার্থী ছিল তপন রায় আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী ছিল। রাজহাটি বাজারে প্রচারে এসেছিল, তার গাড়ি লক্ষ্য করে নূরনবী মণ্ডল তৃণমূল নেতা সহ তৃণমূলের ঠ্যাঙাড়ে বাহিনী হামলা চালিয়েছিল। প্রার্থী প্রচার করতে পারেনি, প্রার্থীর গাড়ি ভেঙে দেওয়া হয়েছিল। আমাদের 15টা বাইক ভেঙে চুরমার করে দিয়েছিল তৃণমূল কংগ্রেসের হারমাদরা। সেই সঙ্গে 15 জন কার্যকর্তাকে মেরে হাত পা ভেঙে দিয়েছিল। আমরা এফআইআর করেছিলাম, পুলিশ অ্যারেস্ট করেছিল। 2021 বিধানসভা নির্বাচনের সময় অতর্কিতে আমার কার্যালয়ে হামলা হয়েছিল। 35টা বাইক ভেঙে দিয়েছিল, দুটো গাড়িকে ভেঙে তছনছ করে দিয়েছিল। আমি এফআইআর করেছিলাম। পুলিশ তৎকালীন তৃণমূল নেতাদের নূরনবী মণ্ডল সহ তৃণমূল নেতাদের অ্যারেস্ট করেনি। আমি আপনাদেরকে বলতে পারি যে 2016 সাল বিধানসভা নির্বাচন হয়েছিল। বিধানসভা নির্বাচনের পর আমাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছিল তৃণমূলের নেতারা। রাজহাটি মার্কেটে আমাদের এক দোকান আছে, সেই দোকানটাকে ভেঙে তছনছ করে দিয়েছিল। আমি এফআইআর করেছিলাম তৃণমূল নেতাদের নামে। আমি এফআইআর করেছিলাম বলে আমার বাড়ির জল বন্ধ করেছিল তৃণমূলের নেতারা। আমাদের এক দোকান আছে, সেই দোকানে যারা কারিগর ছিল তাদেরকে পর্যন্ত তাড়িয়ে দেওয়া হয়েছিল, তাড়িয়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেসের নেতারা। দোকান বন্ধ, দোকানে এসে তালা মেরে দিয়েছিল তৃণমূল কংগ্রেসের নেতারা। সবাই জানে। আমার হাত কেটে গিয়েছিল, 4টে সেলাই হয়েছিল। সেই সঙ্গে শেখর চচ্চড়ি নামে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমারই বন্ধু, তার মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, 5খানা টিচ হয়েছিল। আমার মাকে ফেলে মারা হয়েছিল। খানাকুলের মানুষ, রাজহাটির মানুষ তৃণমূল কংগ্রেসের অত্যাচার ভুলে যায়নি। তৎকালীন এখানকার এমএলএ ছিল ইকবাল আহমেদ। যখন তৃণমূল কংগ্রেসের হারমাদরা আমার বাড়ির জল বন্ধ করে দিয়েছে, তখন আমি গিয়েছিলাম, ছুটে গিয়েছিলাম ইকবাল আহমেদের কাছে। ইকবাল আহমেদ আমায় বলেছিল, তোরা রাজনীতি করছিস, খানাকুলে কোনোদিনও বিজেপি জিততে পারবে, আমার পার্টিতে যোগ দে, তবে তোর বাড়িতে জল যাবে।
আমার পার্টিতে যোগ দে, লিখে দিয়ে যা পেপারে, তবে তুই জল পাবি। এই অত্যাচার আমরা কাউকে করিনি। তৃণমূল কংগ্রেস ভয়ঙ্কর অত্যাচার আমাদের উপরে করেছে। খানাকুল বাজারে দেদার যেরকম বোমাবাজি হয়েছে, রাজহাটি বাজারেও ব্যবসায়ীদেরকে বারবার দোকান বন্ধ করতে হয়েছে তৃণমূল কংগ্রেসের অত্যাচারে। রাজহাটি বাজারে বোমাবাজি করেছে তৃণমূলের নেতারা। চিংড়া অঞ্চলে শয়ে শয়ে বিজেপির কার্যকর্তাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে। 2021 বিধানসভা নির্বাচনের পর বিজেপির কার্যকর্তা যারা ঘর ছাড়া ছিল তাদের কাছ থেকে মোটা টাকা ফাইন নিয়ে তৃণমূল কংগ্রেস নেতারা ঘরে ঢুকতে দিয়েছে। প্রায় 2.5 বছর পর 2021 বিধানসভা নির্বাচনের 2.5 বছর পর নতিবপুর অঞ্চলে মানুষ ঘরে ঢুকেছে। সব ছবি আমি আমার ফেসবুক পেজে পোস্ট করেছিলাম। তৃণমূল কংগ্রেস নেতারা যদি দেখতে চান, দেখে নিন খুলে আপনাদের অত্যাচারের কাহিনী। আর আমরা যে লড়াইটা লড়ছি সেটা এই এলাকার জনগণের জন্য, নিজেদের স্বার্থের জন্য নয়। এই খানাকুলের গরিব মানুষদের জল আপনারা বন্ধ করতে পারেন না। পিএইচই প্রকল্পের যাদেরকে আপনারা দায়িত্ব দিয়েছেন, তৃণমূলের আমলে যারা চাকরি পেয়েছে পিএইচই প্রকল্পে, সব তৃণমূলের নেতা। ইচ্ছাকৃতভাবে মানুষের জল বন্ধ করার অধিকার আপনাদেরকে কে দিয়েছে, সেটা আমি তৃণমূল কংগ্রেস নেতাদের জানতে চাই। রেশনের আটা আসছে, গরিব মানুষের আটা, সেই আটা আপনারা চুরি করছেন। খারাপ পোকা আটা, পোকা চাল মানুষকে দেওয়া হচ্ছে। কেন মানুষ সেই আটা খেতে পাচ্ছে না গরিব মানুষ? যেখানে কেন্দ্রীয় সরকার 80 কোটি মানুষকে বিনা পয়সায় খাদ্যশস্য দিচ্ছে, সেটা কেন দিতে পারছে না? সেটা কেন খেতে পারছে না মানুষ? বাধ্য হয়ে মানুষ 5 টাকা 10 টাকা কেজি তৃণমূলের এক শ্রেণীর মানুষ গরিব মানুষদের কাছ থেকে 5 টাকা 10 টাকা কেজি আটা কিনে নিয়ে গিয়ে আবার গোডাউনে মজুত করে সেই আটা আবার পুনরায় রেশন দোকানে পাঠাচ্ছে। কেন এত বড় কেলেঙ্কারি চলছে? ওই তৃণমূল কংগ্রেস নেতাদের জবাব দিতে হবে। পুলিশ প্রশাসন কেন স্টেপ নেয়নি? কেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে খাবার দেওয়া হচ্ছে, সেই খাবারে যে চাল ডাল আসছে, সেই চাল ডালের প্যাকেট কেটে 5 কেজি 10 কেজি করে কমিয়ে নেওয়া হচ্ছে, কমিয়ে নিয়ে বাচ্চাদের খাবারটাকে সেখানে পাঠানো হচ্ছে। কেন চুরি হচ্ছে? জবাব দিক এই চোর নেতাগুলো। কেন জব কার্ডের টাকা গরিব মানুষের অ্যাকাউন্টে ঢোকেনি? যারা জব কার্ডে কাজ করছে তাদের অ্যাকাউন্টে টাকা না ঢুকিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভোটার সমর্থক তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেওয়া হয়েছে। তার জবাব দিক তৃণমূল কংগ্রেসের নেতারা, তারপর আমার কাছে জবাব চাইতে আসবে। আমি খানাকুলবাসীর জন্য লড়াই করছি, আরামবাগবাসীর জন্য লড়াই করছি, প্রত্যেকটি ব্যবসায়ীদের জন্য লড়াই করছি, প্রত্যেকটি মানুষের স্বার্থ সিদ্ধি, স্বার্থ বা তার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা লড়াই করছি। গরিব মানুষের সুলভ শৌচালয় কেন্দ্রীয় সরকার দিয়েছে, বাড়িতে বাড়িতে বাথরুম স্বচ্ছ ভারত মিশনে বানানো হয়েছে, সেই বাথরুম বানানোর জন্য তৃণমূল কংগ্রেস নেতারা টাকা তুলেছিল, 1000 টাকা করে সবার কাছ থেকে ঘুষ নিয়েছিল। তার জবাব তৃণমূল কংগ্রেসের নেতারা দিক। প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর এসেছে, গরিব মানুষের ঘর এসেছে, সেই ঘরের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। যাদের ঘর আছে, মাইনরিটি মায়েরা আমার হাত ধরে কাঁদছে, হিন্দু মায়েরা আমার হাত ধরে কাঁদছে, আমার বাবু আমার ঘর এসেছিল, সেই ঘর কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। 20,000 50,000 টাকা করে দাবি করেছে তৃণমূলের নেতারা। জবাব দিন তৃণমূলের নেতাদেরকে আমি বলছি, আছে জবাব আপনাদের কাছে? তাহলে আমি যে যে প্রশ্নগুলো করলাম সব প্রশ্নের জবাব দিন। সব প্রশ্নের জবাব গরিব মানুষের কাছে আছে। তিরপল চাইতে গেলে তিরপল দেওয়া হয় না, আর আপনারা বলেন বিধায়ককে হাজার হাজার তিরপল দেওয়া হয়। একটা বিধায়ক বছরে মাত্র 500 পিস তিরপল পায় তার বিধায়ক তহবিল থেকে। এই 500 তিরপল নিয়ে খানাকুলবাসীকে কিভাবে দেয়া যায় বলুন? আপনাদেরও তো বিধায়ক আছে, জিজ্ঞাসা করুন সেই বিধায়কদের কাছ থেকে কত তিরপল পাই। আপনারা বলেন বিধায়ক তিরপল বেচে দেয়। লজ্জা লাগে আপনাদেরকে দেখে। সব কিছু চুরি করে নিয়েছে, লুটপাট করে নিয়েছেন। স্বাধীনতার 75 বছর পেরিয়ে গেল, নদীর ওপর একটা ব্রিজ বানাতে পারলেন না আপনারা। কংগ্রেস শাসন করেছে দীর্ঘ 34 বছর, সিপিএম শাসন করেছে, ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো গরিববাদ করে সব শেষ করে দিয়েছে। যারা গরিব মেহনতি মানুষের কথা বলে তারাই গরিব মেহনতি মানুষকে লুট করেছে। ছেলের রক্তে মাখা ভাত মাকে খাইয়েছে সিপিএমের নেতারা। এমনকি বিরোধী রাজনৈতিক দলের কর্মী যারা ছিল, যারা বিরোধী দলকে ভোট দিত, তাদের কবজি পর্যন্ত কেটে নিয়েছে সিপিএমের নেতারা। যারা বিরোধী দলের সমর্থক ভোটার ছিল তাদের বাড়িতে সাদা থান পাঠিয়ে দিত তৃণমূলের নেতারা, সিপিএমের নেতারা। লজ্জা লাগে আমাদের ভাবতে। এরা বলে গণতন্ত্রের কথা। আজকে যে চটটা আমি তুলেছিলাম, হাজার হাজার খানাকুলের জনগণ, হাজার হাজার রাজাটির মা বোনেরা ওদেরকে ঘেরাও করতে পারত। ওদের কাছে যখন পিএইচই যে অপারেটরগুলো রয়েছে ওদের কাছে যখন সাধারণ মায়েরা গেছে, মহিলারা গেছে, তারা জানতে চেয়েছে, তাদেরকে গালিগালাজ করা হয়েছে। আমরা ডেকে ওদের সাথে বসতে চেয়েছিলাম, যারা ডাকতে গিয়েছে তাদেরকে গালিগালাজ করেছে। এমনকি সামনে যখন আমরা পৌঁছাই তখন আমাদেরকে গালিগালাজ করা হয়েছে। কেন হবে এটা? আমরা তো জনগণের জন্য বলছি। তৃণমূল কংগ্রেসের অধিকার নেই সাধারণ মানুষের জল বন্ধ করার। এরপর যদি পিএইচই প্রকল্পের কোনো জায়গায় সারা খানাকুল সহ আরামবাগ সাব ডিভিশন এলাকায় পিএইচই প্রকল্প সহ বিভিন্ন যে সাবমার্সিবল রয়েছে, আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস নেতারা সাবমার্সিবলের লাইন কেটে দিয়েছে।
যদি মানুষের জল বন্ধ করা হয়, এই খানাকুলবাসীকে নিয়ে, এই আরামবাগবাসীকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব। তৃণমূল কংগ্রেস নেতাদের বলতে চাই, আপনারা যে রাজনীতি করছেন, যে রাজনীতি মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন, আপনারা আগে আপনাদের জবাব দিন, তা নাহলে আমরাও পথে নামব সাধারণ মানুষের জলের দাবি নিয়ে।